আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে একটা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন একটি earning সাইট নিয়ে চলে আসলাম, যে সাইটটি একদম ফ্রি, আপনি কিন্তু একদম ফ্রিতে কাজ করে কিন্তু এখান থেকে টাকা earning করতে পারবেন। আপনি চাইলে কিন্তু এখান থেকে ডিপোজিট করে কিন্তু ভালো একটি টাকা earning করে সেই টাকা কিন্তু আপনারা বিকাশ, নগদ বা আরো অন্যান্য মাধ্যমে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনার টাকাটা খুব সহজে বিকাশ নগদে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। তাহলে চলুন বেশি বক বক করবো না, আমি আপনাদের মোবাইল স্ক্রিন গিয়ে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিতে কীভাবে আপনারা সেখান থেকে টাকা earning করে সেই টাকা কিভাবে বিকাশ হিসেবে আপনারা বিকাশ নগদে উইথড্র করে নিতে পারেন। হ্যাঁ, তা দেখানোর আগে আপনাকে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, মোবাইল স্ক্রিন গিয়ে আপনাদের সেই প্রসেসটাই দেখিয়ে দিই।
সরাসরি আপনি স্ক্রিনে স্ক্রিনে আসার পর এখান থেকে আপনার গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। তারপর আপনার সার্ভার পাবেন, সার্ভার আপনার সার্চ করতে হবে জি আর মানি এক্সচেঞ্জ লিখে সার্চ করবেন। ওকে, জি আর মানি এক্সচেঞ্জ লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম আসবে। এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচে দিকে দেখতে পারবেন রেজিস্টার্ড, সেই রেজিস্টার্ডে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন, আপনি এখান দিতে হবে ইউজার নেম, তারপর এখান থেকে দেবে ইমেল, তারপর ফোন নাম্বার, পাসওয়ার্ড, একই পাসওয়ার্ড দিবেন, রিটার্ন পাসওয়ার্ড একই পাসওয়ার্ড দিবেন। তারপর এখান থেকে নিচে দিকে দেখতে পারবেন ঘরের মতন একবার এখানে টিক মারি দিয়ে এখানে সাইনিংয়ে ক্লিক করে দেবেন। ওকে, সো বন্ধুরা, এখানে কিন্তু আমি সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখান থেকে নিচে দিকে সাইন ইন পাবেন, সেই সাইন ইনে ক্লিক করবেন। তার আগে একটি কথা বলি, এখান থেকে আপনারা এই যে ইউজার নেমটা এখানে কিন্তু ছোট হাতে দিতে হবে, বড় হাতে ক্লিক করলে হবে না। ওকে, এখান থেকে সাইন ইন পাবে, সাইন ইনে ক্লিক করবো। দেখুন অটোমেটিক কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট। তার আগে একটি কথা বলি, অবশ্যই কিন্তু আপনি ইউজার নেমের মধ্যে ফার্স্টে কিন্তু মানে ছোট হাতে দিতে হবে। ওকে, পাসওয়ার্ডের সময় কিন্তু একই কাজ করতে হবে, ছোট হাতে দিতে হবে। ওকে, তারপর এখান থেকে যে কাজটি করবেন, এখন আপনাদের এখান থেকে দেখতে পারবেন ফার্স্ট নেম, আপনি এখান থেকে ফার্স্ট নেম দিবেন। আমি এখান থেকে আমার নাম দিয়ে দিতেছি। ওকে, দেওয়ার পর এখান থেকে লগ ইন পাবেন, সেই লগ ইন নাওতে ক্লিক করবেন। আমি লগ ইন নাওতে ক্লিক করলাম। দেখুন অটোমেটিক কিন্তু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে কিন্তু আমার অতি ফার্স্টে দেখুন পঞ্চাশ টাকা কিন্তু আমার এখানে অটোমেটিক দিয়ে দিচ্ছে। ওকে, একদম ফ্রিতে কিন্তু অতি ফার্স্টে কিন্তু এখান থেকে পঞ্চাশ টাকা কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন, জিরো পয়েন্ট ফাইভ সেন্ট। আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ফ্রিতে। এইটা দিয়ে কিন্তু আপনি একদম ফ্রিতে কিন্তু কাজ করতে পারবেন। আপনি চাইলে কিন্তু এখান থেকে ইউ করতে পারবেন, আপনারা চাইলে এখান থেকে কিন্তু টাকা ডিপোজিট করে কিন্তু মানে ইনকাম করতে পারবেন। ওকে, সো এখান থেকে নিচের দিকে কিছু অপশন দেখতে পারবেন। দেখুন এখানে plan at earn, complete task, my refer, আপনার রেফার করে কিন্তু টাকা earning করতে পারবেন। Deposit history, withdrawn history, change password, মানে অ্যাপস ডাউনলোড। তারপর এখান থেকে নিচের দিকে আরো অপশন দেখতে পারেন, নিচের দিকে home, deposit, withdraw, support group. আমি অতি ফার্স্ট এখান থেকে সাপোর্ট গ্রুপে ক্লিক করি। এখান থেকে আপনার সরাসরি আপনাদের ইতে নিয়ে আসবে। এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে এটার সাথে জয়েন হয়ে যাবেন। ওকে, এখান থেকে সব ইনফরমেশন আপনারা দেখতে পারবেন। এখান থেকে জয়েন হয়ে গেলাম। এখান থেকে সকল ইনফরমেশন দেখতে পারবেন যে কীভাবে এখান থেকে কাজ করতে হয়, কীভাবে এখান থেকে টাকা উইথড্র করতে হয়, সকল ইনফরমেশন আপনার টেলিগ্রামে পেয়ে যাবেন। ওকে, তারপর এখান থেকে আপনার এখান থেকে ও টাকা মানে earning করার জন্য যে কাজটি করবেন, এখান থেকে প্ল্যান, আপনি কিন্তু অবশ্যই প্ল্যানগুলো বুঝতে হবে। এখান থেকে টাকা earning করবেন, আপনার প্ল্যানগুলো অবশ্যই বুঝতে হবে। এই দেখুন প্ল্যান, এই প্ল্যানে ক্লিক করবেন। আমি প্ল্যানে ক্লিক করি, প্ল্যানে ক্লিক করার পর এখান থেকে দেখুন ফ্রি প্ল্যান, আপনার যে পঞ্চাশ টাকা যে আপনার টাকাটা ফ্রিতে পেলেন সেটা দিয়ে কিন্তু এখান থেকে ফ্রিতে পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু টাকা মানে earning করতে পারবেন। এখান থেকে দেখতে পারেন প্রতিদিন কিন্তু এখান থেকে আপনারা একটি করে কাজ করতে পারবেন। একটি কাজ করার মাধ্যমে কিন্তু আপনারা দশ টাকা কিন্তু পেয়ে যাবেন। প্রতিদিন একবার করে করতে পারবেন। একটা ম্যাচ থাকবে তিরিশ দিন, তিরিশ দিন পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন। ওকে, প্রতিদিন একটা করে অ্যাড দেখতে পারবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন ভিআইপি, ভিআইপি ওয়ান, এখানে কিন্তু আপনাদের অবশ্যই পাঁচ পাঁচশো পাঁচশো টাকা কিন্তু ডিপোজিট করতে হবে। তারপর এই পাঁচশো টাকা ডিপোজিট করার মাধ্যমে আপনি এখান থেকে পাঁচটা অ্যাড দেখতে পারেন। পাঁচটা অ্যাডের মাধ্যমে কিন্তু পঞ্চাশ টাকা কিন্তু earning করতে পারবেন। এটা ম্যাচ থাকবে তিরিশ দিন। তারপরে ভিআইপি টুলস, এখানে আপনি এক হাজার টাকা ডিপোজিট করতে হবে, প্রায় দশ ডলার। এখান থেকে আপনার ম্যাচ থাকবে তিরিশ দিন, প্রতিদিন দশ টাকার কাজ করতে পারবেন। দশটা কাজ করার মাধ্যমে এখান থেকে আপনারা এক হাজার টাকা earning করতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন ভিআইপি থ্রি, এখান থেকে প্রায় বিশ ডলার, প্রায় দু হাজার টাকা আপনি এখানে ডিপোজিট করতে হবে। এটার ম্যাচ থাকবে তিরিশ দিন, প্রতিদিন বিশটি করে কাজ করতে পারবেন। বিশটি করে কাজ করার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে দুশো টাকা earning করতে পারেন। এরকম করে অনেক ই আছে, আপনারা যেটা চান সেটাই কিন্তু আপনারা এখান থেকে মানে সিলেক্ট করতে পারেন। ওকে, তো যেহেতু আমি এখান থেকে অতি ফার্স্ট টাইম আপনাদের দেখিয়ে দিতে কীভাবে এখানে ডিপোজিট করে আপনারা টাকাগুলো earning করতে পারবেন, তারপর এখান থেকে দেখা যাচ্ছে কীভাবে ফ্রিতে এখান থেকে earning করতে পারবেন। ওকে, সো তার আগে কথা বলি, আপনারা যারা ডিপোজিট করবেন তারা দেখে বুঝে শুনে আপনারা ডিপোজিট করবেন, তারপর এখান থেকে কাজ করবেন। ওকে, সব কিছু জেনে শুনে তারপরে আপনারা এখান থেকে ডিপোজিট করে কাজ করবেন। ডিপোজিট করার জন্য যে ডিপোজিট পাবেন সেই ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখবেন সিলেক্ট ওয়ান, সিলেক্ট ওয়ানটি ক্লিক করে এখান থেকে নগদ পাবেন, নগদে ক্লিক করবেন। তারপর নগদে ক্লিক করবেন, এখান থেকে আপনার অ্যামাউন্ট দেখতে পারেন অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আমি পাঁচ ডলার দিয়ে দেবো। তারপর কিন্তু অবশ্যই আপনাকে ইউএস এখানে এটা ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে কিন্তু নিচে যে ডিপোজিট অপশনটা এটা কিন্তু শো করবে। ওকে, এখান থেকে নিচের ডিপোজিট অপশনটা অবশ্যই শো করবে। দেখুন ডিপোজিট, নিচেরটা ডিপোজিট, এখান থেকে কি করবেন, ডিপোজিট পাবেন, সেই ডিপোজিটটা কি করবেন, ক্লিক করবেন। আমি এখান থেকে ডিপোজিটে ক্লিক করলাম। ওকে, ডিপোজিটে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন এরকম আসবে। এখান থেকে এই যে নাম্বারটা দেখতে পারবেন নগদ নাম্বারটা, এটা আপনার কপি করতে হবে। নাম্বারটা কি করবেন, এখান থেকে কপি করবেন। সো কপি করে এখানে কি করবেন, আপনি যদি নগদ আপনি অ্যাকাউন্ট থেকে থাকতে আপনার আপনার ফোনে, তাহলে আপনার কি করবেন, এই নাম্বারে তাদেরকে টাকা পাঠাতে হবে। ওকে, সেই নাম্বার। আর যদি চান যে আপনার নগদ কোনো অ্যাকাউন্ট নাই, আপনি অন্য কোনো দোকান থেকে আপনারা কিন্তু এই নাম্বারে টাকা পাঠাতে পারবেন। যখন আপনার এখান থেকে এই নাম্বার, এই যে নাম্বারটি আছে, এই নাম্বারে যখন টাকা পাঠাবেন তখন কিন্তু আপনি একটি ট্রানজ্যাকশন আইডি দিবে। তখন আপনি কি করবেন, সেই ট্রানজ্যাকশন আইডি কিন্তু সেখান থেকে একটি স্ক্রিনশট নিতে হবে। ওকে, স্ক্রিনশট নেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পারেন your Nagad address. আপনি এখানে কিন্তু আপনি যে নাম্বার দিয়ে তাদেরকে এই নাম্বারে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা আপনি এখানে দিতে হবে। তারপর এখান থেকে ট্রানজ্যাকশন আইডি পাবেন, এই ট্রানজেকশন আইডিটা দিতে হবে। যখন ট্রানজেকশন আইডি সঠিকভাবে দেন, তারপর নিচে দিয়ে কিন্তু আপনাদের একটি মানে সুইচ ফাইল বা আপনি যে স্ক্রিনশটটা নিলেন সেই টাকা পাঠাচ্ছেন সেই স্ক্রিনশটটা আপনি এখান থেকে দেখতে পাবেন। এখান থেকে সেই স্ক্রিনশটটা সেই ছবিটা দিয়ে নেবেন। তারপর এখানে পে নাওতে ক্লিক করে কিন্তু এখান থেকে আপনার কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু টাকাটা কিন্তু আপনার এখানে যুক্ত হয়ে যাবে। ওকে, তো টাকাটা যুক্ত হয়ে গেলে কিন্তু তারপরে আপনি যে কাজটা করবেন এখান থেকে হোমে চলে আসবেন। তো হোমে চলে আসার পরে এখানে আপনি কীভাবে এখান থেকে টাকাটা earning করবেন, টাকা earning করা খুবই সহজ। আপনি এখান থেকে প্ল্যান পাবেন, সেই প্ল্যানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে কাজটি করবেন এখান থেকে দেখতে পারবেন ভিআইপি ওয়ান, যেহেতু আমি এটাকে আমি টাকা তাদেরকে সেন্ড করছি, আমি যেহেতু সেন্ড করিনি কে আমি আপনাদের বুঝাইতেছি কীভাবে সেন্ড করতে হবে। তারপর এখান থেকে ভিআইপি ওয়ান, এখান থেকে ব্যয় নাও পাবেন, সেই ব্যয় নাওতে ক্লিক করলে এখান থেকে উপর দিকে দেখতে পারবেন ইএস, ইএসে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে যখন টাকাটা পাঠাবেন এখানে কিন্তু এটাকে পেন্ডিং দেখাবে কিছুক্ষণ, তারপরে কিন্তু এটাকে অটোমেটিক কিন্তু এটা কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু এখান থেকে কাজগুলো খুব সহজে করে নিতে পারবেন। যেহেতু আমি এখান থেকে ফ্রিতে আমি দেখাবো যে কীভাবে টাকাটা earning করবেন, যেভাবে ফ্রিতে দেখাবো একই প্রসেসের নিচের কোনো কাজ করতে পারবেন। ওকে, সেখান থেকে ফ্রিতে কাজ করার জন্য ব্যয় নাও এখানে ক্লিক করবো আমি। তারপর এখান থেকে ইএস পাবেন, সেই ইএসে ক্লিক করবেন। সরি, আমি এখান থেকে ইএসে ক্লিক করবো। ইএসে ক্লিক করার পর কিন্তু আমি এটা কিন্তু আমার কাজটা কিন্তু your have successful subscription to the plan successful হয়ে গেছে। আমার এখান থেকে আমি কিন্তু কাজটি করতে পারবো। তো কাজ করার জন্য আপনি এখান থেকে যে কাজটি করতে হবে আপনাদের কাজ, আমি এখান থেকে হোমে চলে যাব কাজ করার জন্য। আমি হোমে চলে আসলাম। হোমে আসার পর এখান থেকে দেখতে পারেন নিচের দিকে আসবেন আপনারা, এই যে দেখুন অ্যাড, অ্যাড আর্নে ক্লিক করবেন। সো অ্যাড আর্নে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখবেন আপনার কাজগুলো কিন্তু এখানে অটোমেটিক শো করতেছে। দেখুন আপনার কাজগুলো কিন্তু এখানে শো করতেছে। আপনারা কিন্তু এই কাজগুলো করে কিন্তু আপনারা টাকা earning করবেন। তো কীভাবে earning করবেন দেখেন আপনাদের এখান থেকে ভিউ অ্যাডস আপনি এখানে ক্লিক করবেন। তো ভিউ অ্যাডসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এখানে হান্ড্রেড পূর্ণ হয়ে গেলে কিন্তু আপনার এখান থেকে টাকাটা কিন্তু earning হবে। ওকে, এখান থেকে দেখুন আমার এখান থেকে কিন্তু এটাকে হইতেছে, প্রতিদিন কিন্তু এক টাকার কাজ করতে পারবেন। আমি আপনাদের বলতে ফ্রিতে যে কাজ করেন এক টাকার কাজ করতে পারবেন। দেখুন তারপর এখান থেকে আপনার এখান থেকে সেভেন প্লাস টু এখান থেকে সমান সমান কত হবে, এখান থেকে নাইন, নাইন দেওয়ার পর এখান থেকে কনফার্ম পাবেন, কনফার্ম আর্ন সেখানে ক্লিক করবেন। So successful views this ads, আমার কিন্তু টাকাটা কিন্তু অটোমেটিক যুক্ত হয়ে গেছে। ওকে, সো এভাবে করে কিন্তু আপনারা প্রতিদিন এক টাকা করে কাজ করতে পারেন ফ্রিতে, এক টাকা করে কাজ করতে পারেন, এর উপরে কাজ করতে পারবেন না। ওকে, তারপরে এখান থেকে আমি এখান থেকে হোমে আসি, আপনারা দেখতে পারেন হোমে আসার পর এখান থেকে দেখুন আমার কিন্তু দশ টাকা কিন্তু এখানে যুক্ত হয়ে গেছে, পঞ্চাশ টাকা কিন্তু আমার এখান থেকে কেটে নিয়ে গেছে। পঞ্চাশ টাকা যে আসলো পঞ্চাশ টাকা কেটে নিয়ে গেছে, এখান থেকে দশ টাকা কিন্তু আমার এখানে যুক্ত হয়ে গেছে। এরকম করে আপনি যখন ডিপোজিট করেন পাঁচ টাকা, পাঁচ ডলার, সব পাঁচ ডলার কিন্তু কেটে নিয়ে যাবে, দশ ডলার কেটে নিয়ে যাবে। তারপরে কিন্তু আপনার এখানে এই যে অ্যাড আর্ন এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এই কাজগুলো কিন্তু আপনারা কমপ্লিট করতে হবে। ওকে, সেই কাজগুলো আপনার অবশ্যই কমপ্লিট করতে হবে। কাজগুলো কমপ্লিট করার পরে কিন্তু আপনার সেই টাকা কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু উইথড্র করে নিতে পারবেন। ওকে, কীভাবে উইথড্র করবেন আমি সেটা দেখাই। যেহেতু আমার এখান থেকে একশো চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা হয় নাই, সেহেতু আমি এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবো। এবং আমি এখান থেকে কিন্তু প্রতিদিন কিন্তু একবার করে কাজ করতে পারবো। আপনি এখান থেকে এই অ্যাড আর্নে ক্লিক করে আপনারা প্রতিদিন একবার করে এখান থেকে কাজ করতে পারবেন। ওকে, মানে এখান থেকে কিন্তু এক মাস মেয়াদ থাকবে, এক মাস কিন্তু কাজ করতে পারবেন। তারপর এখানে এভাবে এখানে এখান থেকে ডিপোজিট করবেন, আমার সরি এখান থেকে কীভাবে এটাকে উইথড্র করবেন। সো উইথড্র করা খুবই সহজ, নিজেদের উইথড্র পাবেন, সে উইথড্রতে ক্লিক করবেন। সো উইথড্রতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন সিলেক্ট গ্রেটার, এখানে ক্লিক করবেন। আমি তো বিকাশে নেবো, বিকাশে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে নিচে দেখতে হবে অ্যামাউন্ট, এখান থেকে এক ডলার সেন্ট, যেহেতু এখান থেকে একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকার নিচে এখান থেকে উইথড্র করতে পারবেন না, সেটা আমি এখান থেকে দিয়ে দেখালাম। আর বেশি টাকা থেকে থাকে আপনার বেশি অ্যামাউন্ট এখান দিয়ে দিবেন। তারপর এখান থেকে যে কাজটি করবেন, যখন আপনার উইথড্রতে ক্লিক করবেন, উইথড্রতে ক্লিক করার পরে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে যখন টাকাটা উইথড্র করবেন তখন কিন্তু এখানে উইথড্রতে ক্লিক করার সাথে সাথে আপনার নাম্বারটা দিতে হবে। নাম্বারটা দেওয়ার পর আপনি এখানে কিন্তু একটি নিচ থেকে সাবমিট লেখা আসবে, সাবমিটে ক্লিক করবেন। যেহেতু আমার এখান থেকে টাকাটা নাই কে, সেই কারণে কিন্তু আমি এখান থেকে যতই ক্লিক করি আমার কিন্তু আসবে না। ওকে, আপনি যখন এখান থেকে প্রায় দেড় ডলার মতো থাকবে তখন উইথড্রতে ক্লিক করে কিন্তু আপনাদের বিকাশ অ্যাকাউন্ট আছে, আপনার যে নাম্বারই নেন, আপনার বিকাশ অ্যাকাউন্ট বা অন্য কোনো দোকানের নাম্বার, যে নাম যেখান থেকে আপনার টাকা নিয়ে আসেন বিকাশের মাধ্যমে, বা সেই নাম্বারও দিতে পারবেন, অথবা আবার নিজের যদি বিকাশ অ্যাকাউন্ট থেকে থাকে আপনার সেই বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারবেন। সো তাহলে এখান থেকে আপনার নাম্বার দিবেন, এখানে উইথড্রতে ক্লিক করার পর আপনার নাম্বার চাবে, বিকাশ অ্যাকাউন্টের যে নাম্বার আপনার টাকাটা নিতে যাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে এখান থেকে নিচের দিকে সাবমিট পাবেন একটি। তো সাবমিটে ক্লিক করে দিলে কিন্তু আপনার টাকাটা কিন্তু খুব সহজে কিন্তু আপনার সেই বিকাশ অ্যাকাউন্টটি বা বিকাশ নাম্বারে কিন্তু টাকাটা চলে যাবে। প্রায় এক থেকে ছয় ঘন্টার মধ্যে কিন্তু আপনার টাকাটা তারা দিয়ে দিবে। ওকে, সো এই ছিল মূলত আজকে ভিডিওতে কীভাবে আপনি এখান থেকে টাকা earning থেকে শুরু করে কীভাবে আপনি এখান থেকে টাকাটা উইথড্র করতে পারেন সেই সমস্ত সকল প্রসেস হয়তো আজকে ভিডিওতে জানতে পেরেছেন। যদি জেনে থাকেন বা বুঝে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন।
সো বন্ধুরা, এই ছিল মূলত আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা এই সাইটটির মাধ্যমে আপনারা একদম ফ্রিতে বা ডিপোজিট করে কীভাবে টাকা earning করে সেটা কীভাবে আপনার বিকাশ নগদে নিতে হয় সেটা সম্পর্কে আজকের ভিডিও থেকে জানতে পেরেছেন। যদি কিছু জেনে থাকেন বা বুঝে থাকেন তাহলে বন্ধুরা একটি লাইক করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।